বিনিয়োগের সফল 10টি নিয়ম বা 10টি Golden Rules of Investment নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনি যদি শেয়ার মার্কেটে থাকেন বা কাজ করছেন তাহলে অবশ্যই আপনি সফল হতে চাইছেন, এ নিয়ে তো আর কোনো দ্বিমত নেই। আর আপনি যদি সফল হতে চাইছেন তাহলে আপনাকে এই গোল্ডেন রুলগুলো investment এর জন্য অবশ্যই পালন করতে হবে। আপনাকে নিয়ম অনেক কিছুই পালন করতে হবে। আপনি যদি নিয়মগুলোকে পালন করতে না পারেন তাহলে কিন্তু একজন ইনভেস্টার হয়ে উঠতে পারবেন না। আর আপনাকে যদি সফল ইনভেস্টার হয়ে উঠতে হয় তাহলে কিন্তু গোল্ডেন কথাটা শুনেই বুঝতে পারছেন যেটা কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে, অত্যন্ত জরুরি। তাহলে সেই 10টি নিয়ম কি কি, যে নিয়মগুলোকে জানলে পরে আমরা একজন সফল ইনভেস্টারের কাছাকাছি হয়ে যেতে পারি, তো সেই বিষয় নিয়ে আলোচনা করবে ভিডিওতে, যে বিনিয়োগের সফল 10টি নিয়ম বা 10টি গোল্ডেন রুল, সেই রুলগুলো সম্পর্কে এক এক করে জানব। প্রথম কথা হচ্ছে, দেখুন যে আপনাকে কিন্তু শেয়ার বাজারে লাভবান হতে গেলে কিছু গোল্ডেন রুল তো অবশ্যই মানতে হবে। এই নিয়মগুলো বিনিয়োগকারীদের কি কমাবে? ঝুঁকি কমাবে, লোভ এবং ভয় থেকে রক্ষা করবে এবং দীর্ঘ মেয়াদে ভালো রিটার্ন নিশ্চিত করতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনি একজন ইনভেস্টার, সুতরাং সেই investing য়ে যদি আপনাকে লাভবান হতে হয় তাহলে এই 10টা রুলকে জানতে হবে। আমরা সেই 10টা রুলকে একের পর এক জানবো, কি করণীয় সেটিকে জানবো। Rule number 1, know what you invest in, অর্থাৎ নিজের বিনিয়োগ নিজে বুঝে করুন। আপনি কিসে ইনভেস্ট করছেন সেটা জানেন তো? এই প্রশ্নটা নিজেকে করুন যে কোন কোম্পানিতে আপনি ইনভেস্ট করছেন সেই কোম্পানি সম্পর্কে আপনি কতটা জানেন, সেই কোম্পানির আয় ব্যয়ের হিসেব কতটা জানেন, আপনি তার রিটার্ন কতটা জানেন, প্রফিট কতটা করে জানেন, তার অর্ডারগুলো কেমন জানেন, তার কোম্পানি কেমন জানেন, তার কোয়ালিটি, ম্যানেজমেন্ট কোয়ালিটি সম্পর্কে আপনি কি জানেন, এগুলো সম্পর্কে জানেন কি? নিজেকে প্রশ্ন করুন। আপনি ওই দাদা বলেছে, এই গ্রুপে শুনলাম একজন ইউটিউবার বললেন, এই আপনি বললেন যে অমুক তমুক, এ সমস্ত ফালতু কথাতে কান দেবেন না। আপনি শুনে নিন, শুনে নিয়ে নিজে বিশ্লেষণ করুন। সুতরাং কিসে বিনিয়োগ করছেন, কোন শেয়ারে বিনিয়োগ করছেন, কোন কোম্পানিতে বিনিয়োগ করছেন, তাদের সম্পর্কে জানার চেষ্টা করুন। এখন ঘটনা হচ্ছে আপনি এগুলোকে করতে চাইবেন না, আপনার কাছে এটা বিরক্তিকর কাজ। তার থেকে সোজা কথাতে আপনি এ সমস্ত কথাবার্তা না বলে আমাকে স্টকটি বলে দেন যে কোন স্টকে আমি ইনভেস্ট করব, আর আপনি টাকাটা নিয়ে বেরিয়ে যাবেন। আপনি মনে করছেন যে এতই সোজা, এত সোজা বটে কি? এত সোজা নয়, আপনাকে জানতে হবে। দেখুন, ভালো কথা বলা আমার কাজ, আপনি শুনবেন না শুনবেন সেটা আপনার ব্যাপার। হরিনাম দেবো কানের কাছে, না নিবি তো আমারই আছে। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা যদি মন দিয়ে শোনেন এবং এগুলোকে পালন করেন, আপনি অবশ্যই লাভবান হবেন, আপনি অবশ্যই একজন ভালো মানুষে পরিণত হবেন, আপনি অবশ্যই একজন ভালো ইনভেস্টারে পরিণত হবেন, এ নিয়ে কোনো দ্বিমত নেই। সুতরাং এই দাদা বলল, গ্রুপে শুনলাম, ইউটিউবে জানিয়েছে, ফেসবুকে জানিয়েছে, এমন ধরনের কোনো জিনিসে আপনি মেতে উঠবেন না। কিন্তু আপনি যদি কোম্পানির আয় ব্যয়, ব্যবসা, ভবিষ্যৎ পরিকল্পনা জানেন, তাহলে পরে কিন্তু যদি না জেনে নামেন তাহলে কিন্তু জুয়ো খেলার মতো বিষয়টা হচ্ছে, যেটি ম্যাক্সিমাম লোক করেন। করণীয় কি? করণীয় হচ্ছে শেয়ার কেনার আগে কোম্পানির নামটি গুগলে লিখে সার্চ করুন। বেশি কিছু কাজ করতে হবে না, গুগলে যান, গুগলে লিখে কোম্পানির নামটি টাইপ করে দেন, দেখবেন হাজার নিউজ আসবে, হাজার ভালো ভালো জায়গা থাকবে যেখান থেকে আপনি অ্যানালিসিসগুলো পড়বেন। তাদের অ্যানুয়াল রিপোর্ট দেখুন, ব্যালেন্স শিট দেখুন, রিসেন্ট নিউজ পড়ুন, সমস্ত কিছুকে ভালো করে লক্ষ্য করুন, তারপর সিদ্ধান্ত নিন কি করবেন কি না করবেন। এখন প্রশ্ন হচ্ছে অ্যানুয়াল রিপোর্ট কোথায় পাবে? আপনারা সবাই জানেন, বহু বহু থার্ড পার্টি আছে, skinner.in আছে ইত্যাদি, বহু, একজনের নাম বলে তা শেষ করা যাবে না, বহু ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি এগুলোকে পারবেন। রুল নাম্বার 2, অন্ধভাবে ভিড়ে যোগ দেবেন না। কি সুন্দর কথাটা, কেবল এটাকে ফলো করলেই পরে আপনি হয়ে যাবেন। Don't follow the crowd blindly. যেখানে লোকজন ঝাঁপিয়ে চলে যাচ্ছে আপনি সেখানে ঝাঁপিয়ে যান না। মনে রাখবেন 93% লোক কিন্তু লস করে। তাহলে 93% লোক যেখানে ঝাঁপিয়ে যাচ্ছে আপনি যদি সেখানে যান তাহলে আপনি লস করবেন। দেখুন প্রসেসটা খুব সিম্পল, 93% লোক যা করে আপনি যদি তার উল্টোটা করেন তাহলে আপনি জিততে শুরু করবেন, তাই না? কারণ 7% লোক নিশ্চয়ই সেটাকে ফলো করে না, 93% লোক কেন ফলো করে? শুধুমাত্র এই সিম্পল জিনিসটা বুঝলেই কিন্তু আপনি মার্কেট হবে। সুতরাং চোখ বন্ধ করে ভিড় যেদিকে যাচ্ছে সেদিকেই আপনি লাফিয়ে চলে যাবেন তা কিন্তু করবেন না। সবাই কিনছে, এটা ট্রেন্ডে আছে। আমি প্রচুর ব্রোকারদেরকেও দেখেছি ট্রেন্ডিং স্টক, ট্রেন্ডিং স্টক। কিসের ট্রেন্ডিং স্টক? আজকের দিনে কোনটা ট্রেন্ড করছে, কোনটাকে বেশি কিনছে, তো সেটাতে আপনি দেখবেন যে অলরেডি তার খবর হয়ে গেছে। অনেক সময় যেটা ট্রেন্ডিং স্টক তুলনামূলকভাবে যেটা বলছে সেখানে প্রফিট আপনার দেয়, এমন নয় যে দেয় না, কিন্তু আপনি বুঝে করবেন, আপনি একজন ইনভেস্টার, আপনি বুঝে করবেন। সবাই কিনছে, ট্রেন্ড আছে তাই আমি কিনবো, এরকম বিনিয়োগ করা কিন্তু সবচেয়ে বড় ভুল। দেখুন কথাটা আমি কি ব্যবহার করেছি, সবচেয়ে বড় ভুল, শুধুমাত্র ভুল নয়, এটি একটি সবচেয়ে বড় ভুল, এটা মনে রাখবেন, সবচাইতে বড় ভুল। বাজারে যখন সবাই একদিকে হচ্ছে তখন কিন্তু জানবেন বিপদের সম্ভাবনা আছে, বিপদ ওঁত পেতে বসে আছে। কারণ 97-93% লোক হারে।
সুতরাং আপনি সতর্ক হন। এই ব্যাপারে ওয়ারেন বাফেটের এই কোটটা কিন্তু অত্যন্ত ভালো এবং আপনাদেরও জানা উচিত। কি বলছে? Be careful when others are greedy, তুমি সতর্ক হও যখন অন্যরা লোভী হয়ে উঠেছে। অ্যান্ড বি গ্রিডি, তুমি লোভী হও। When others are fearful, যখন অন্যরা ভয় পাচ্ছে তখন তুমি লোভী হও। ওয়ারেন বাফেট, আহা কি সুন্দর কথাটি বলেছেন। 3 নাম্বার, লোভ এবং ভয় এই দুই শত্রু থেকে দূরে থাকুন। Control your emotions, greed and fear. যারা গ্রিড এবং ফিয়ারকে বিস্তারিত জানতে চায়, মোটামুটি বিস্তারিত জানতে চায়, তারা দুটি বড় ভিডিও করা আছে, অবশ্যই দেখতে পারেন, কাজে দেবে। আরও বিস্তারিতভাবে জানতে চাইলে অপেক্ষা করতে হবে। দাম বাড়লে বেশি কিনে ফেলেন এবং দাম পড়ে গেলে ভয় পেয়ে বিক্রি করে দেন। এই দুটি কাজই আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে। আগে মন দিয়ে এটুকু গালে হাত দিয়ে আগে ভাবুন যে দাম বাড়লে বেশি কিনে ফেলছি আর দাম পড়লে ভয় পেয়ে বিক্রি করে দিচ্ছি, এই দুটোই কিন্তু সমানভাবে ক্ষতিগ্রস্ত। এই যা দাম বেড়ে গেল, ফোমো, ক্ষতিগ্রস্ত। সুতরাং এই লোভ, ভয়, এই দুটি প্রধান শত্রুকে আপনাকে জয় করতে হবে। করণীয় কি? না, আপনার বিনিয়োগের একটা স্পষ্ট লক্ষ্য থাকবে এবং সময়সীমা থাকুক। আপনি গোল ফিক্সড করে নিন যে আপনি কি জন্য করতে চাইছেন, কত টাকা পর্যন্ত এগোতে চাইছেন এবং সময়সীমা এত বছর পর্যন্ত আমি দেখব, আমি 2030 অবধি দেখব, 5টা বছর আমার কাছে সময় আছে, 5টা বছরের সামনে আমি ভাবনা চিন্তা করছি। রুল নাম্বার 4, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন। Invest for the long term. লম্বা সময়ের জন্য বিনিয়োগ করুন। শেয়ার বাজারে দ্রুত ধনী হওয়া সম্ভব নয়, হয় না তা নয়, হয়, কিন্তু তাদের মনে রাখবেন ভাগ্য তাদেরকে ধরেছে, আপনি ভাগ্যকে ধরেননি। আপনাকে খেটে ভাগ্য তৈরি করতে হবে, আপনাকে নিজেকে বিশ্লেষণ করে ধাপে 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 এগোতে হবে। তাহলে শেয়ার বাজার থেকে দ্রুত ধনী হওয়া সম্ভব নয়, মাথার মধ্যে ঢুকিয়ে নেন। এখন উপরওয়ালা যদি কৃপা দেয় তাহলে আপনি হবেন, সেটা আলাদা কথা। আপনি মনে করলেন যে স্টকটাতে ঢুকলেন, আপনি মনে করলেন যে 1% আপনি প্রফিট পাবেন, তার পরের দিনে দেখলেন আপার সার্কিট, তার পরের দিনে দেখলেন আপার সার্কিট, 30% পেয়ে গেলেন, কপাল সেটা। আপনি জানেন না কোনখানে কে ঝোলা নিয়ে টাকা নিয়ে বসে আছে, এখনই পুট করবে, কিন্তু আপনি পেয়ে গেলে পরে বেটার। যারা ধৈর্য ধরে 5 থেকে 10 বছর কোম্পানিতে বিনিয়োগ রাখে তারা কিন্তু বড় লাভ পায়। আপনি ইতিহাস খুলে দেখুন, আপনি একবার 5-10 বছর আগে যেগুলো নিফটি 50 স্টক বা নিফটি 100 স্টক বা নিফটি 500 স্টক, তাদের রিটার্নটা একবার দেখে নিন তো যে 5 বছরে কত টাকা হয়েছে। কিন্তু 5 বছরে প্রত্যেক বছরে কিন্তু 93% লোক করে সফল হয়েছে। তাহলে সেই 5 বছর আগে যদি সে টাকাটা লাগিয়ে রেখে চুপ করে বসে থাকতো, সে কি আজকে অসফল হতেন তিনি? নো, তিনি হতেন না।
রুল নাম্বার 5, আপনার ঝুঁকি সামলান। আপনার ঝুঁকি আপনাকেই সামলাতে হবে। সব টাকা একটা শেয়ারে, একটা সেক্টরে রেখে দেবেন, একদিনে বিনিয়োগ করবেন এমন করবেন না। আপনি ধাপে ধাপে বিনিয়োগ করুন এবং বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দিন। বড় রিটার্নের সাথে কিন্তু মনে রাখবেন বড় ঝুঁকিও কাজ করে। আমি 100টা কোয়ান্টিটি কেনার মতো লোক, আমি 1000 কোয়ান্টিটি কিনে বসে থাকলাম, 5 টাকা স্টপ লস হলে তো আমার 5,000 টাকা উড়ে যাবে। অপশন ট্রেডিংয়ে যেই জন্য হাজার হাজার লোক প্রত্যেকদিন লস করছেন। অপশন ট্রেডিংয়ে স্টপ লস আপনার কত? 5 টাকা, 10 টাকা, 20 টাকা। আপনি এক সেকেন্ডে 20 টাকা চাইছেন, এক সেকেন্ডে 20 টাকাও তো উড়ে যাবে। তাহলে 20 টাকা স্টপ লস হলে পরে লটে তো আপনার কত টাকা হয়? 3000 টাকা স্টপ লস হয়। আপনি 10,000 টাকা নিয়ে ট্রেড করতে নামছেন। এই বাস্তব জিনিসগুলোকে বোঝার চেষ্টা করুন, আপনার ঝুঁকিকে আপনি সামলাতে চেষ্টা করুন। তার জন্য আপনার প্রয়োজন রিস্ক ম্যানেজমেন্ট টুলস। সেই রিস্ক ম্যানেজমেন্ট টুলস অনেক আছে, তার মধ্যে প্রধান দুটি টুলস কি কি? এক নাম্বার হচ্ছে স্টপ লস, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে পজিশন সাইজিং। পজিশন সাইজিংকে ঠিক করুন। যা খুশি 1000, 2000, 5000, 7000 কেনার জন্য নয়। এবং স্টপ লসকেও ঠিক করুন যে স্টপ লস কত হবে। স্টপ লস কত হবে আপনার মন গড় করে স্টপ লস দিলে হবে না যে আমি 5 টাকার বেশি লোকসান করব না, এই স্টকটা 92 টাকায় কিনলাম, 87 টাকা স্টপ লস। আরে বাবা না, আপনি বোঝার চেষ্টা করুন যে 87 টাকা স্টপ লস বলে কথা হয় না। এই 92 টাকা স্টকের অরিজিনাল স্টপ লস কত হচ্ছে, হতে পারে সেটা 80, হতে পারে সেটা 91। আপনি সেটাকে বিচার করুন, সেই সাপেক্ষে স্টপ লস হন। আপনি 5 টাকার বেশি লস করবেন না বলে 5 টাকা লাগিয়ে দিলেন, সেটা ঠিক নয়। এবারে রুল নাম্বার 6, পোর্টফোলিও ডাইভার্সিফাই করুন। Diversify your portfolio. পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে শিখুন। একটা ঝুড়িতে সব ডিম রাখা কিন্তু বিপজ্জনক, বারে বারে আপনি শুনেছেন। তেমনি একটা শেয়ারে বা সেক্টরে কিন্তু সব টাকা বিনিয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। রুল নাম্বার 7, নিয়মিত রিভিউ করুন। Review your investment periodically. নিয়মিতভাবে পরীক্ষা করুন। একবার কিনে আপনি চোখ বন্ধ করে ভুলে যাবেন তা কিন্তু নয়। আপনি দেখুন যে যে স্টকটা কিনলেন সেটা আপনার পোর্টফোলিওতে সেই কোম্পানিটা কি কি করছে, কেমন করছে, দামে রয়েছে, স্টপ লসের নিচে নেমে গেল না ভালো রেজাল্ট করছে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো তার জন্য রিভিউ চেকলিস্ট আছে অনেক, তার মধ্যে আমি তিনটে আপনাদেরকে মোটামুটিভাবে বলছি। একটি দেখুন যে কোম্পানির আয় বেড়েছে কি বাড়েনি। যখন আপনি ইনভেস্ট করেছেন তখন থেকে 3 মাসে, 6 মাসে, 9 মাসে আয় বাড়লো কি বাড়লো না। দ্বিতীয় নাম্বার, সে ডিভিডেন্ড দিচ্ছে কি দিচ্ছে না। এরপরে আপনি কি দেখবেন, দিচ্ছে কি দিচ্ছে না সেটা আপনি দেখবেন। কোনো ঝুঁকি তৈরি হয়েছে কি, এখন পরিস্থিতিতে কোনো ঝুঁকি তৈরি হয়েছে কি, সেটাকে বোঝার চেষ্টা করুন।
রুল নাম্বার 8, বাজারের সময় নির্ধারণ করতে যাবেন না। বাজারের সময় নির্ধারণ করতে যাবেন না। Don't try to time the market. মানেটা কি? মানে হচ্ছে যে কবে কিনলে দাম কমবে, সবচাইতে কম দামে পাবো, কবে বিক্রি করলে সবথেকে টপে বিক্রি করতে চাইবো, এ সমস্ত হাঙ্গামাতে যাবেন না। তার পরিবর্তে আপনি যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে এসআইপি মোডকে ব্যবহার করুন কিংবা ধাপে ধাপে কিনুন, নির্দিষ্ট ধাপে ধাপে কিনুন। হ্যাঁ, এটারও প্রসেস আছে যে আমি কখন এসআইপিতে কিনবো, কখন এই মাসের কোন জায়গাতে এলে পরে আমার বেটার হবে, এটা বুঝবার বা অনুভব করার উপায় রয়েছে, কিন্তু সেটা আলাদা জিনিস, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। এখানে আমি কোনো স্ট্র্যাটেজি নিয়ে লেকচার দিতে আসিনি। আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি যদি কিছুই না বোঝেন এসআইপির মাধ্যমে করে দিন। আপনি এবারে এসআইপি মাধ্যমে করলে কোন জায়গাতে সঠিক কেনা যায় তার উপায় রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে, সেটা করতে পারলে তো বেটার, কিন্তু সেই জায়গায় আমি যাচ্ছি না। আপনি এসআইপির মাধ্যমে করুন। স্মার্ট স্ট্র্যাটেজি কি না, regular investment through SIP system বা উইকলি মান্থলি বেসিসে বিনিয়োগ করুন। রুল নাম্বার 9, ভালো কোম্পানিতে বিনিয়োগ করুন, ভালো দামে নয়। ভালো দামে মানে সস্তা দামে নয়, ভালো কোম্পানিতে বিনিয়োগ করুন। আপনার উচিত কোন কাজটা? উচিত হচ্ছে কোম্পানিটি কেমন তার উপরে। আপনি এটাকে ভাববেন না যে ভালো আমি দামে চিপে পাচ্ছি তা নয়। দাম কম মানেই যে ভালো তা নয়। ভালো কোম্পানি, তার ব্যবসার ভবিষ্যৎ আছে কিনা সেটিতে আমি বিবেচ্য করব, সেটা আমার বিবেচনার বিষয়। ফোকাস করুন কিসে? Return on equity, debt to equity ratio, company management quality, etcetera etcetera etcetera. আমি দুটো তিনটে উদাহরণ দিলাম। রুল নাম্বার 10 এবং শেষ রুল, সফলভাবে বিনিয়োগ করার গোল্ডেন রুলের ক্ষেত্রে শেষ রুল, বিনিয়োগ করার আগে পড়াশোনা করুন। Educate yourself before investing. দেখুন, শেয়ার বাজারে না জেনে আসা মানে না শেখে সাঁতার কাটা, আপনি ডুববেনই ডুববেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই এটাই করেন যে ভাববেন কোর্স বেচার জন্য অমুক বলছে তমুক বলছে হ্যান বলছে, আরে বাবা তুই ডুববি তুই বুঝে নে। সুতরাং আপনি সেটাকে করবেন না, আপনার ভালোর জন্যই আপনি পড়াশুনো করুন। তা পড়াশুনো করার উপায় কি রয়েছে? আপনাকে কেউ কিছু কিনতে বলছে না। আপনি বিনিয়োগ বিষয়ক বই পড়ুন, ভালো ভালো বই পড়ুন, আপনি কোর্স করুন, আপনি ভালো ভিডিও দেখুন, অনেক ফ্রি জায়গা রয়েছে যেখান থেকে আপনি শিখতে পারবেন, সেখান থেকে শিখুন। তবে আপনার মস্তিষ্কই কিন্তু প্রবলেম তৈরি করেছে, সফল হতে পারছেন না। সুতরাং আপনার মস্তিষ্ক দিয়ে যে আপনি সফল হতে পারবেন তা নয়, কারোর সাহায্য নিন, কোথাও থেকে বুঝুন, কোথাও থেকে শিখে নিন, তাতে বই পড়ুন, দীর্ঘ অভিজ্ঞতার জিনিস সেখানে লেখা রয়েছে। আপনি একটি কোর্স করতে পারেন, সেখানে অভিজ্ঞ লোকেদের কাছ থেকে আপনি শিখতে পারেন। আপনি ইউটিউবে অনেক ফ্রি মেটেরিয়াল রয়েছে, সেখানে শিখতে পারেন, যেমন এই ভিডিওটা আপনি দেখছেন। তাহলে এইভাবেও আপনি নোট করুন, খাতাতে বুঝুন এবং সেটা পরখ করে দেখুন যে আমি ঠিক বলছি কি না বলছি, তারপরে আপনি সেগুলোকে ভাবনা চিন্তা করুন।
তাহলে এই হচ্ছে আমরা সফলভাবে বিনিয়োগের 10টা রুল। আশা করি আপনি এটাকে অনুভব করলেন, আশা করি আপনি এটাকে প্রয়োগ করতে পারবেন আপনার বিনিয়োগের ক্ষেত্রে এবং সফল হতে পারবেন। আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।